আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সূরাতুল ফাতিহা একবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, হায় আল্লাহ, চট্টগ্রাম আয় আল্লাহ হিলফুল ফুযুল যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত বিশাল কোরআনে কারিমের মাহফিলের মধ্যে বসে আমি গুনাহগার তোমার শাহীন শাহী দরবারে দোখানা করে হাত তুলেছি। আল্লাহ তোমার কত গোলামদেরকে নিয়ে হাত তুলেছি, নারী পুরুষদেরকে নিয়ে। রব্বুল আলামিন, এতক্ষণ পর্যন্ত তোমার কোরআনে কারিম থেকে বিভিন্ন ওলামায়ে কেরামরা কথা বলেছেন। আল্লাহ তাআলা আমি গুনাহগার, এলেম কালাম নাই, তোমার কোরআন থেকে কিছু ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে কথা বলেছি। হায় আল্লাহ, তোমার কোরআনের আকর্ষণে তোমার বান্দারা বাড়ির কথা ভুলে গেল। আল্লাহ কোরআনের মাজলিসে বসিয়া তোমার কোরআনের কথাগুলো শুনে শুনে চোখের পানি ফেলাইল। মাবুদা, আমরা যতক্ষণ পর্যন্ত যা বললাম তুমি আল্লাহ এগুলোর মধ্যে ভুল ত্রুটি হয়ে গেলে মাফ করে দাও। যা কিছু সওয়াব হয়ে যায় সবটুকু তোমার নবীর রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছায়া দাও। সাহাবায়ে কেরাম, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আম্মায়ে মুস্তাহিদিন, তিনাদের পাক আর পাকের উপরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ গো, জানি না যারা হাত তুলেছি রে আল্লাহ, জানি না কার জনম দুঃখী আব্বা নাই, কার বুঝি মা নাই। আল্লাহ গো, যারা মায়ের অভাবে হাত উত্তোলন করেছে, বাবার অভাবে হাত উত্তোলন করেছে, একটা শব্দ মা মনে হচ্ছে তামাম পৃথিবীর মধুগুলো জড়ায় রে আল্লাহ। আল্লাহ, যেদিন মায়ের পেটে ছিলাম মাকে ঠিক মতো ঘুমাইতে দেই নাই রে আল্লাহ, খাইতে দেই নাই। প্রচন্ড ডেলিভারি যন্ত্রণা সহ্য করে আমাদেরকে লালন আমাদেরকে ডেলিভারি করেছিল আল্লাহ। আমাদেরকে ঠিক দুই থেকে আড়াইটি বছর বুকের উপরে বসায় বসায় বুকের দুধগুলো লালন পালনের মাধ্যমে আমাদেরকে চুষে চুষে খাওয়াইছিল আল্লাহ। এই মা বুঝি কার জনম দুঃখী কবর জগতের বাসিন্দা হয়ে গেছে আল্লাহ গো। মায়েরা ভাবি তাকায় দেখো হাত তুলেছে রে আল্লাহ। জানি না কোন কবরবাসী কি অবস্থায় ঘুমায় আছে রে আল্লাহ, জানি না কোন আসামি হয়ে গেছে আল্লাহ। কবরবাসীদেরকে তুমি মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ, এই মাহফিল যারা আয়োজন করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে যারা সাহায্য করেছেন আর সাহায্য সহযোগিতা করেছেন, শোনার জন্য যারা এসেছেন আল্লাহ মেহেরবানি করে প্রত্যেকেই তুমি আল্লাহ তোমার দিনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও।
আমিন।
হাই আল্লাহ, আমার ডানে বামে পিছনে সামনে যারা বসে আছে, পর্দার অন্তরালে যারা বসে আছে, মাইকের আওয়াজ যত দূরে যায় আল্লাহ এরা প্রত্যেকটি ব্যক্তিকে এবং হিলফুল ফুযুল সংগঠনের যারা যুবকরা যারা সাহায্য সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকে তুমি তোমার খাঁটি বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
বিদেশে যারা আছে। আমিন।
এদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ।
আমিন।
যারা বিদেশে আছে আল্লাহ এদেরকে নেক হায়াত দারাজ করে দাও রব্বুল আলামিন, তাদের সুখে শান্তিতে কামাই রুজি বরকত দিয়া দাও, বাবা মায়ের মুখ হাসি ফোটায় দাও, স্ত্রী কন্যা পুত্র বধূ নিয়ে সবাইকে শান্তিতে ঘুমাসার তৌফিক দিয়ে দাও আল্লাহ।
আমিন। অসুস্থ ব্যক্তি।
অসুস্থ যারা আছে তাদেরকে আপনি সুস্থতা দিয়ে দেন, ঋণগ্রস্ত যারা আছে ঋণকে পরিশোধ করার তৌফিক দিয়ে দেন আল্লাহ।
আমিন। আমিন।
যারা দিন বুঝে না তাদের দিনের মেধা যোগ্যতা দান করে দেন আল্লাহ।
আমিন।
যারা ছাত্র ভাইরা লেখাপড়া করে মেধা যোগ্যতা বাড়ায় দাও। শিক্ষক যারা আছে আল্লাহ এদেরকে সুন্দরভাবে তাদেরকে তালিম দেওয়ার তৌফিক দিয়ে দাও আল্লাহ গো। আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত তুলেছি রে আল্লাহ, এত গুনাহ করছি মাওলা জীবনে, মাফ করে দাও মদের গোনা, নিজ গণে আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া, কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া। কত গুনাহ করছি আল্লাহ জীবনে, মাফ করে দেন মদের গুনাহ নিজ গণে। আল্লাহ গুনাহের সাগরে ডুব দিয়া তোমার হাত, তোমার কাছে হাত তুলছি। আল্লাহ এত জীবনে গুনাহ করছি, গুনার খবর যদি দুনিয়ার কেউ না জানে, তুমি জানো রে আল্লাহ। আমাদের গুনাহ মাফ করে দাও, মাফ না করে যদি জাহান্নামের উত্তপ্ত আগুনের মধ্যে ফেলায় দাও রে আল্লাহ, আমরা জাহান্নামের উত্তপ্ত আগুন সইতে পারবো না, আমাদেরকে তুমি মাফ করে দাও রে আল্লাহ। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ, তাদের ঋণকে পরিশোধ করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আমার ডানে বামে পিছনে পর্দার অন্তরালের সামনে যারা যেভাবে হাত উত্তোলন করেছে আল্লাহ, প্রত্যেকের জীবনের সকল আশাগুলো তুমি পূরণ করে দাও আল্লাহ। এখানে একটি মসজিদ আল্লাহ কাজ শুরু হয়ে গেছে, তোমার কাছে সাহায্য চাইলাম। এলাকাবাসী প্রত্যেকটি মানুষের হৃদয়ের মধ্যে মসজিদের ভালোবাসা তৈরি করে দাও আল্লাহ গো। এই মাহফিলটা কবুল করে নাও, আর এই মসজিদটাকে তুমি কিয়ামত পর্যন্ত আল্লাহ তোমার দিনের খুঁটি হিসাবে, মার্কাজ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। যারা দান করেছেন টাকা পয়সা যারা যে মসজিদের জন্য দেয় আল্লাহ সকলকে তুমি আল্লাহ মেহেরবানি করে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও। যারা ব্যবসা করে ব্যবসা বরকত দিয়ে দাও, যারা ক্ষেত খামারে চাষাবাদ করে ক্ষেত খামারে বরকত দিয়ে দাও, যারা ব্যবসা বাণিজ্য করে আল্লাহ শরীর সুস্থ রাখো, যারা কৃষিকাজ করে তাদেরকে আপনি শরীর সুস্থ রাখো আল্লাহ। আমরা যারা হাত তুলেছি তুমি আমাদের মাফ করে দাও রে আল্লাহ। বলেন না ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। কত রাত হয়ে গেল আল্লাহ, তোমার দরবার থেকে হাত নামাতে চাই না রে মন। আল্লাহ তুমি কি আমাদের মাফ করছো নি? তুমি আমাদের মাফ করে দাও রে আল্লাহ। আল্লাহ কত দেখো মানুষ দাড়ি পাকা মানুষ হাত তুলেছি, তাদের দিকে তাকালে কি তোমার মায়া লাগে না রে আল্লাহ? আল্লাহ গো, তোমার কত নবীর আশিকদের নিয়ে হাত তুলেছি, তুমি তোমার বান্দা কত হাফেজে কোরআনে হাত তুললাম, ওদের হাতের উসিলায় তোমার রহমত নামের উসিলা আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। যেদিন মালাকুল মউত আসবে ঈমান হারা করে মৃত্যু দিও না রে আল্লাহ। আল্লাহ আমাদের মনের শখ নেক আশাগুলো পূর্ণ করে দাও। মা বাপ যাদের বেশি আছে নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। মা বাপ যাদের মরে গেছে আল্লাহ কবর জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। এলাকার প্রতি তুমি খাস রহমত নাজিল করো আল্লাহ। আর একটা কথা বলবো, এতক্ষণ পর্যন্ত যা বলেছি ফিনিশিং কথা বলছি আল্লাহ।
তুমি আমাদের এই দেশটাকে কোরআনের দেশ হিসাবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ তুমি আমাদের এই দেশটাকে কোরআনের দেশ হিসাবে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ আমি আমার ভাষায় বলি, আমার কাছে বিএনপি নাই, আওয়ামী লীগ নাই, জামাত ইসলাম নাই, জাতীয় পার্টি নাই। আল্লাহ আমরা মানুষ, মানুষকে বাঁচার জন্য কোরআন দিয়েছ, এই কোরআনের পার্লামেন্ট সকলকে ঐক্যবদ্ধ হয়ে কায়েম করার তৌফিক তুমি দেয়া দাও রে আল্লাহ। যুবক ভাইরা যারা হাত তুলেছে, বিবাহ যারা করে না সুন্দর পাত্রীর ব্যবস্থা করে দাও। যে সমস্ত বোনদের বিবাহ হয় না, যুবকদের জোয়ান সুন্দর যুবক স্বামীর ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রী যারা বিবাহ হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকে তুমি দাম্পত্য জীবন সুখময় করে দাও। ছেলে নাই মেয়ে নাই, ছেলে দাও মেয়ে দাও, সংসারে বরকত নাই বরকত দিয়ে দাও, অশান্তি অশান্তি দূর করে দাও, সকল বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ। যেই ভাইয়ের আমাকে মোবাইলের মাধ্যমে ফোনের মাধ্যমে দাওয়াত করে কোরআনের কথা বলার জন্য এই চট্টগ্রামে নিয়ে আসলো, আল্লাহ এদেরকে সহ যারা আমার সামনে ডানে বামে পিছনে কিয়ামতের দিন সূর্য যখন মাথার উপরে এসে তাপ দিবে, আল্লাহ কঠিন ময়দানে আমাদের একত্র হয়ে সবাইকে এক জান্নাতের মধ্যে কবুল করে নাও রে আল্লাহ। আল্লাহ যুবক ভাইরা যারা হাত তুলেছে, আল্লাহ সকলকে তুমি দিনের মুজাহিদ বানায় দাও। শেষ কথা বলি, জানি না কোথায় মালাকুল মউত আসবে। আল্লাহ যেদিন মালাকুল মউত আসবে সেদিন ইমান হারা করে মৃত্যু দিও না, জবানে ফুটায় দিও তোমার নবীর তাওহীদের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।